অফার অফার, উড়া দুরা অফার থাকবে আলিফ পর্দা গ্যালারিতে। ভাই অবিশ্বাস হলো সত্য ঘটনা, চাইনিজ পর্দা থাকবে মাত্র 130 টাকায়। ভাই এটা কিন্তু অবিশ্বাস হলো কিন্তু সত্য ঘটনা।
সত্য ঘটনা।
জি, 130 টাকায় পাবে পর্দা,
এটা কি সম্ভব ভাই? চাইনিজ পর্দা কি 130 টাকায় পাওয়া যায়? এটা কিন্তু অনেকে ভাই বলে, অনেকে লেখে।
100% পাওয়া যাবে। জি জি, পাওয়া যাবে, 130 টাকায় পাবে পর্দা এবং সর্বোচ্চ শেয়ারকারী পাবে 2 পিস পর্দা ফ্রি।
আচ্ছা,
আর আজকে থাকবে আলিফ পর্দা গ্যালারি থেকে মাত্র 130 টাকা পর্দা। যারাই 130 টাকার পর্দাটা দেখতে চান লাইভটা শেষ পর্যন্ত থাকবেন, আমাদের সাথে থাকবেন। এবং কে কি ধরনের কালেকশন দেখতে চান আমাদের কমেন্ট করলে কিন্তু আমরা সেম কালেকশনগুলো দেখাবো। ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন দেখেন, কত সুন্দর আনকমন একটা পর্দা। ভাই গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, 20 বছরের পর্দা আয়রন করতে হবে না। অনলি 3500 টাকা। ব্যাক সাইডটা দেখেন, ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন, ব্যাক সাইডটা কিন্তু 2 in 1 part. একটা ডিজাইন আছে, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র 3550। শুরু আছে শেষ নেই। দেখেন পিঙ্কের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 2450, অনলি 2650। হাজার হাজার কালেকশন। যারা কম রেঞ্জের মধ্যে কোয়ালিটিফুল পর্দা নিতে চান তাদের জন্য দেখেন আকর্ষণীয় একটা ডিজাইন, অনলি 1600। শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গেলের মতো কোয়ালিটিফুল কিনা। দেখেন চওড়ায় প্রতিটা পর্দা কত বড়, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 1450। 1650 টাকার পর্দা থাকবে মাত্র 1250। ভাই এটা কিন্তু অরিজিনাল চাইনিজ ফেব্রিক্স। আবার মার্কেটে একটা আছে যেটা বাংলা কাপড় পাতলা, ওয়াশ করলে কালার চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটা নেবেন 12 বছর গ্যারান্টি পাবেন, চুল পরিমাণ প্রবলেম হলে সাথে সাথে এক্সচেঞ্জ।
12 বছরের গ্যারান্টি পাবে।
প্রতিটা ফেব্রিক্স 12 বছর গ্যারান্টি, অনলি 1250। ভাই দেখবেন কিছু অসাধু দোকানদার আপনারা এই সেম ফেব্রিক্সটাই কম রেটে দিয়ে দেবে, দেখবেন ওটা মাস্টার কপি এবং চওড়ায় দেখবেন 1 ফিট কাপড় কম। যেমন আমাদের আছে 6 ফিট, তাদের থাকবে 5 ফিট, 1 ফিট কাপড়ের দাম আছে 500 টাকা। আপনারা সচেতন থাকবেন, প্রতারণা ব্যবসায়ীদের হাতে যেন না পড়েন। অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, অনলি 1250।
1250,
লেমনের ভিতরে দেখেন ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, অনলি 1250। শুরু আছে শেষ নেই, হাজার হাজার কালেকশন, অনলি 2000। এসিআই ডিজাইনের ভিতরে মাত্র 1850। গোল্ডেনের ভিতরে দেখেন এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র 2650। Love marriage 3 version, only 2450 টাকা।
2450।
গোল্ডেন অ্যান্ড পার্পেলের ভিতরে কিন্তু খুবই চমৎকারভাবে তৈরি করা, অনলি 2450। রানী মুকুটের ভিতরে এসিআই কাপড়, ব্যাক সাইডটা দেখেন কটনের ভিতরে কিন্তু খুবই চমৎকার সিল্ক টাইপের, অনলি 2400। আপুদের পছন্দের একটা কালার, মাত্র 1250। একটা ডিজাইন আসছে মাত্র 1650।
আপনারা পর্দা যেখান থেকেই কিনেন যাচাই করে কিনবেন যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটিফুল কিনা, কারণ ঢাকা সিটিতে আলিফ পর্দা গ্যালারির একটা দুইটা শাখা না, টোটাল 16টা ব্রাঞ্চ। দীর্ঘদিন যাবৎ কিন্তু আমরা সুনামের সহিত ব্যবসা করে আসছি, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই। আপনি এক পিস পর্দা যদি অর্ডার করেন, আমাদের নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনলে অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন এবং 12 বছর গ্যারান্টি পাবেন। মাত্র 1600। টার্সেল গোল্ডেনের ভিতরে কিন্তু এই ডিজাইনটা আরও সুন্দর, অনলি 1600। মেরুনের ভিতরে দেখেন খুবই চমৎকার, only 1250। Wow, very nice curtain. 1650 টাকার পর্দা থাকবে মাত্র 1250।
বেলি ফুল, হ্যাঁ,
জি, new version design, 100% black out কাপড়, অনলি 2750। এসিআই ডিজাইন, আঙুর ডিজাইনের ভিতরে অনলি 1800। টার্সেল মাত্র 1650। একটা ডিজাইন আছে অনলি 2450। আঙুর ডিজাইনের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। আপনার কোটি টাকার রুমে সর্বোচ্চ লুকিং ডিপেন্ডই করবে পর্দা। যখন পর্দাটা কোয়ালিটিফুল হবে টোটাল রুমের গেট আপটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। খুবই আনকমন একটা পর্দা, অনলি 2400। বল ডিজাইনের ভিতরে এসিআই কাপড় অনলি 2250। একটা ডিজাইন আছে মাত্র 2750 টাকা। 2025-এর তাক লাগানো ডিজাইন, দেখেন কত সুন্দর রোমান্টিক একটা পর্দা, একবারে নিউ ভার্সন ডিজাইন চলে আসছে। এসব পর্দা যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি আপনার রেট নেবে 4,500 থেকে 5,000 টাকা। আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে মাত্র 3550। একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপর। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, কাস্টমার পর্দার কালার সাথে ম্যাচিং করে নিতে পারবে। সেম ডিজাইনের ভিতরে কিন্তু এই কালারটা আরও সুন্দর, অনলি 3500। নেক্সট ডিজাইনটা দেখেন কত সুন্দর রোমান্টিক একটা পর্দা, অনলি 2200। একটা ডিজাইন আছে মাত্র 2700, অনলি 2650। লাভ ম্যারেজ ওয়ান ভার্সন মাত্র 2450 টাকা।
2450,
ক্রিমের ভিতরে গম ফুল মাত্র 2250। একটা ডিজাইন আছে অনলি 2900। 100% ব্ল্যাক আউট কাপড়, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না। 2 in 1 part only 3550। একটা ডিজাইন আছে মাত্র 1650। এখানে শুরু আছে শেষ নেই, পাবেন না এমন কোনো কালেকশন নেই। দেখেন ওয়ার্ল্ডের রাজকীয় রাজকীয় ডিজাইন কিন্তু পেয়ে যাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে। Hamas design purple colour খুবই চমৎকার। রাজকীয় পর্দা কিনতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারি, 16টা ব্রাঞ্চের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি এবং উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। যখনই আপনার অরিজিনাল প্রোডাক্টটা কিনতে হবে কিনবেন, তখনই নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন। অনলি 2700।
একটা ডিজাইন আছে মাত্র 2050। ডিজাইন দেখেন শুরু আছে শেষ নেই, স্টেপ ফুল স্টেপ ফুল দিয়ে কিন্তু সমারোহভাবে তৈরি করা, অনলি 2900। স্বপ্নের পদ্মা সেতু কিন্তু বিখ্যাত ব্রান্ড কোম্পানিতে আবারও চলে আসছে, অনলি 2950। ওয়াও, ডিজাইনটা দেখেন কত সুন্দর, very nice curtain.
Update collection. হ্যাঁ,
জি একবারে নিউ কালেকশন, মাত্র 2400। একটা ডিজাইন আছে রাঙা পরি, পরিদের মতোই কিন্তু গ্লেজি। আপনি 1 কোটি 2 কোটি টাকা দিয়ে বাড়ি করবেন, সেই বাড়িটার কিন্তু টোটাল লুকিং ডিপেন্ডটাই কিন্তু করবে পর্দায়। যখন পর্দাটা আপনার কোয়ালিটিফুল হবে এবং দেখতে সুন্দর লাগবে তখন রুমটাই কিন্তু আনকমন হয়ে যাবে। অনলি 2400।
2400,
টার্সেল গোল্ডেনের ভিতরে কিন্তু খুবই চমৎকার, মাত্র 2750।
2750,
ওয়াও, এই ডিজাইনটা একটু দেখেন কত সুন্দর, আলাদা লেস অ্যাডজাস্ট ভাবে তৈরি করা, আলাদা কাপড় দিয়ে কিন্তু কত সুন্দরভাবে কিন্তু হাই কোয়ালিটি লেসের পাথর দিয়ে তৈরি করা, মাত্র 2950।
2950,
জীবিত ফুলের মতো ফুটে রয়েছে সূর্যমুখী, ফুলে ফুলে মিলানো, অনলি 2400। টার্সেলের ময়ূরী ডিজাইনের ভিতরে লেদার শার্টিন বোর্ডের ভিতরে কিন্তু খুবই চমৎকার। আমাদের ডিজাইনটা দেখেন ফুলে ফুলে মিলানো, 6টা কুচিতেই 6টা ফুল দিয়ে তৈরি করা। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 2600।
2600। ভাই 130 টাকার পর্দা কখন দেখাবেন?
জি অবশ্যই ভাই, 130 টাকার পর্দা আমরা দেখাই দিব, লাইভটার সাথে থাকুন। 24 ঘন্টার জন্য মাত্র 130 টাকা আলিফ পর্দা গ্যালারিতে পর্দা। অবিশ্বাস হলো সত্য ঘটনা, কিন্তু এই পর্দা নিতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে। 16টা ব্রাঞ্চের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। অনলি 1800, মাত্র 2400। ভাই এই ডিজাইনটা একটু দেখেন, ওয়ার্ল্ডের রাজকীয় ডিজাইন, কত সুন্দর আনকমন ভাবে তৈরি করা, প্রিমিয়াম কোয়ালিটির একটা পর্দা, মাত্র 2700। পর্দা না ধরলে বুঝতে পারবেন না যে আসলে কতটা কোয়ালিটি ফুল এবং কতটা ওয়েট। ব্যাক সাইডটা দেখেন খুবই রোমান্টিক, এক নজর দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে। অনলি 3500, মাত্র 3200। হামাস ডিজাইন কিন্তু আবারও চলে আসলো ভাই, দেখেন তাক লাগানো একটা কালার, অনলি 2750। সেম ডিজাইনের ভিতর সি গ্রিন ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র 2700। মেরুনের ভিতরে দেখেন আপুদের পছন্দের একটা কালার, অনলি 2250। রানী মুকুটের ভিতরে পিঙ্ক কালার, মাত্র 2450। এখানে শুরু আছে শেষ নেই, অনলি 2600। 1650 টাকার পর্দা থাকবে 1250। একটা ডিজাইন আছে মেরুন কালার, দেখেন কত সুন্দর মিশুরি আয়না মুকুট, অনলি 2050।
2050,
এশিয়ার ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 2650। আপনারা ফেব্রিক্স কিনেন আর না কিনেন, একবার হলে আলিফ পর্দা গ্যালারিতে আসতে হবে, কারণ আলিফ পর্দা গ্যালারি মানে চমক।
আলিফ পর্দা গ্যালারি মানে ডিফারেন্ট, যত আনকমন পর্দা কিন্তু সরাসরি চলে আসে আলিফ পর্দা গ্যালারিতে। আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, আর আপনারা বাসায় সার্ভিস দিয়ে থাকেন কিনা?
বাংলাদেশের 64টা জেলা, উপজেলা sector, union sector, ward sector, যেখানে গাড়ি ঘোড়া চলে না সেখানে আমাদের লোক নিয়োগ করা আছে। এক পিস পর্দা অর্ডার করলে কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবে। মাত্র 2200। করোনা ডিজাইনের ভিতরে কিন্তু এই কালারটা আরো সুন্দর, মাত্র 2400। ওয়ালটার রাজকীয় একটা ডিজাইন, অনলি 3200। ভাই 2025-এর তাক লাগানো বেলিফুল টার্সেল ডিজাইন একমাত্র সর্বপ্রথম চলে আসছে আলিফ পর্দা গ্যালারিতে, অন্য কোথাও পাবেন না। ডিজাইনটা কিন্তু খুবই আনকমন একটা ডিজাইন, দেখেন কত সুন্দর আনকমন, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। চওড়ায় থাকবে 6 ফিট প্লাস, চওড়ায় থাকবে 6.5 ফিট, লম্বায় থাকবে 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 1600। ভাই মেরুন কালার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একবারে মাক্ষম একটা পর্দা। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, কবুতর টেক্সটাইলের কাপড়, মাত্র 1650।
1650।
ওয়াও, ডিজাইন দেখেন কত সুন্দর একটা পর্দা। ভাই এক কথা বলতে পারেন মাক্ষম পর্দা, এক সুতোর কাজ। দেখেন ব্যাক সাইডে কিন্তু কোনো আলাদা সুতো নেই, মাত্র 2200। যারা এক কালার পর্দা দিয়ে রুমটা করতে চান স্বপ্নের মতো, মাত্র 2200, অনলি 1800। একটা ডিজাইন আছে 1800। ডিজাইন দেখেন শুরু আছে শেষ নেই, মাত্র 1800। 100% ব্ল্যাক আউট, অনলি 2600, মাত্র 2250, অনলি 2250। একটা ডিজাইন আছে মাত্র 1800, অনলি 1800। একটা ডিজাইন আছে 1800। যারা স্বপ্নের ড্রয়িং ডাইনিং রুমটা স্বপ্নের মতো সাজাতে চান তাদের জন্য কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন, রানী মুকুট, মাত্র 2250, অনলি 2000, মাত্র 2250। ওয়াও, ভেরি নাইস কার্টেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনলি 2650 টাকা। পয়সা মুকুট ডিজাইনের ভিতরে কিন্তু খুবই চমৎকার, মাত্র 2050, অনলি 2600, মাত্র 2000। একটা ডিজাইন আছে অনলি 2000, মাত্র 2050। আলিফ পর্দা গ্যালারি শোরুমটা কিন্তু বিশাল বড় ভাই, ফুটবল খেলার মাঠের মতো, যেখানে শুরু আছে শেষ নেই। দেখেন হাজার হাজার কালেকশন। ভাই যারা অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভালো মানের কাপড় নিতে চান তাদের জন্য দেখেন আকর্ষণীয় একটা ডিজাইন। উপরে বর্ডারটা দেখেন, এটা কিন্তু ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, আলাদা রিবন এবং পাইপিং দিয়ে তৈরি করা। মার্কেটে একটা আছে লোকাল, যেটা বক্রম দিয়ে তৈরি করে, কিছুদিন পর পর্দা নষ্ট হয়ে যায়। কিন্তু আমাদের আলিফ পর্দা গেলে এতে প্রতিটা ফেব্রিক্স স্পেশালভাবে তৈরি করার জন্য কিন্তু লং টাইম ইউজ করতে পারবেন। এবং আলাদাভাবে লেস দিয়ে দেখেন কত সুন্দরভাবে শাইনিংভাবে তৈরি করা, অনলি 450, একটা ডিজাইন আছে মাত্র 440। ওয়াও, ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। শুধু পর্দা কিনলে হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটি ফুল কিনা। এটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা বাইরে কোনো আলো আসবে না। আবার মার্কেটে একটা আছে লোকাল, যেটা কাপড় পাতলা, একবার ওয়াশ করার পর কালার চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আমাদের এই ফেব্রিক্সগুলো কালার পাবে না, কোনো সমস্যা হলে সাথে সাথে এক্সচেঞ্জ করে নিতে পারবে। অনলি 450, মাত্র 450, অনলি 440। যারা নিতে চান 130 টাকার পর্দা ভাই, এখনই কিন্তু 130 টাকার পর্দা দেখাই দিব 24 ঘন্টার জন্য, কিন্তু সরাসরি শোরুমে এসে তারপর নিতে হবে। মাত্র 450। একটা ডিজাইন আছে অনলি 440। হাজারি গোলাপ, জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, হাজারো গোলাপের প্রিন্ট। এগুলো দেখেন, এগুলো কিন্তু অনায়াসে 20-25 বছর ইউজ করলে কোনো প্রবলেম হবে না। লিখিত 12 বছর গ্যারান্টি পাবেন। কোনো কালার পাবেন সমস্যা হলে সাথে সাথে এক্সচেঞ্জ করে নিতে পারবে। অনলি 450। একটা ডিজাইন আছে মাত্র 450। মাশরুম ডিজাইনের ভিতরে কিন্তু খুবই চমৎকার, অনলি 440, মাত্র 450। 950 টাকার পর্দা থাকবে 50% ডিসকাউন্ট, অনলি 450। ডিজাইনটা দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 450। কাঁচ ভাঙা ডিজাইনের ভিতরে দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা পর্দা। উপরের বর্ডারটা দেখেন, 3000-4000 টাকার পর্দা যে ম্যাটেরিয়ালটা দেওয়া থাকে সেম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা, যার কারণে লং টাইম ইউজ করলে কোনো প্রবলেম হবে না। অনলি 450। রুইতন ডিজাইনের ভিতরে খুবই চমৎকার, মাত্র 450। ওয়াও, ফুটবল ডিজাইনের ভিতরে গোল্ডেন অ্যান্ড অ্যাশের ভিতরে কিন্তু খুবই লাক্সারি একটা কার্টেন, মাত্র 450। সরিষা ফুল গোল্ডেনের ভিতরে অনলি 450 টাকা। চায়না পর্দার মতো ওয়েট, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না যে কতটা কোয়ালিটি ফুল। এসব পর্দা যদি 12 বছরের মধ্যে কালার ববিনে কোনো ধরনের প্রবলেম হয়, সাথে সাথে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, অনলি 600। পদ্মা ফুল অ্যাশ কালার অনলি 480। জোড়া গোলাপ মিশরি ডিজাইন খুবই চমৎকার, অনলি 600।
600।
একটা ডিজাইন আছে মাত্র 450। ফুটবল ডিজাইনের ভিতরে কিন্তু খুবই চমৎকার, অনলি 450। আপনার স্বপ্নের কোটি টাকার রুমে তা রোমান্টিক করার জন্য কিন্তু সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, অনলি 450। একটা ডিজাইন আছে অনলি 450। একটা পর্দার মেন মেরুদণ্ড আইলেট, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। পর্দার কালারের সাথে কাস্টমারের আইলেটটা ম্যাচিং করে নিতে পারবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, কারণ আইলেট যত ভালো দিবে পর্দা তত টিকসই হবে।
আচ্ছা, আইলেটের কি গ্যারান্টি পাবে?
প্রতিটা আইলেট আমাদের 12 বছর গ্যারান্টি থাকবে। যদি আইলেট ভাঙে বা কালার ওঠে সাথে সাথে কোম্পানি এক্সচেঞ্জ করে দিবে। আয়না ডিজাইনের ভিতর পেস্ট কালার, ডিজাইনটা দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। কিন্তু কিছু অসাধু দোকানদার আছে, তারা করবে কি, 5টা ফুলের কাপড় দিয়ে একটা ফুলের কাপড় কমাই দিবে আপনাকে। একটা ফুলের কাপড় কমাই দিয়ে কুচি ঠিকই 6টা করবে, কাপড় থাকবে 5টা ফুলের, দেখতে সুন্দর লাগবে না।
রেট কম নেবে, কাপড়ের গুণগত মান কিন্তু কমে যাবে। আমাদের ডিজাইনটা দেখেন ফুলে ফুলে মিলানোর কারণে প্রতিটা পর্দা চওড়া থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। ফুল মিলানোর জন্য কাপড় এক্সট্রা লাগলে আমরা আলিফ পর্দা গ্যালারি থেকে দিয়ে দেওয়া হয়, কোনো আলাদা রেট নেওয়া হয় না। অনলি 450। একটা ডিজাইন আছে মাত্র 440। স্বপ্নের পদ্মা সেতু ক্রিম কালার অনলি 450। ঝুমকা ডিজাইনের ভিতরে 950 টাকার পর্দা থাকবে মাত্র 460। একটা ডিজাইন আছে অনলি 460। ঝরা পাতা অ্যাশের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন মাত্র 450। আলিফ পর্দা গ্যালারি চায় প্রতিটা ঘরে ঘরে আলিফ পর্দা গ্যালারি ফেব্রিক্স থাকুক, যার কারণে কিন্তু আমরা সীমিত লাভে পাইকারি হোলসেলে বিক্রি করি। আমাদের এক পিস পর্দা যদি অর্ডার করেন সরাসরি হোম ডেলিভারি, ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবেন, কোনো কুরিয়াতে যেতে হবে না, জার্নি করে আনতে হবে না। পার্সেল চেক করে দেখে শুনে তারপর ইনশাল্লাহ টাকা পেড করতে পারবেন। অনলি 450, মাত্র 440। একটা ডিজাইন আসছে খুবই চমৎকার, মাত্র 450। ওয়াও, এই ডিজাইনটা দেখেন অনলি 600।
600,
একটা ডিজাইন আছে মাত্র 600। লটকন ফুলের ডিজাইনের ভিতরে কিন্তু খুবই চমৎকার, মাত্র 450, অনলি 450।
450,
একটা ডিজাইন আছে মাত্র 440।
440,
জি, যারা 130 টাকার মধ্যে নিতে চান তাদের জন্য কিন্তু আকর্ষণীয় একটা ডিজাইন মাত্র 130 টাকা 24 ঘন্টার জন্য, অনলি 130। এম্ব্রয়ডারির ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। যারা সেঞ্চুরি ডিজাইনের ভিতরে নিতে চান, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো এম্ব্রয়ডারি করা, এক সুতোর কাজ। ব্যাক সাইডটা দেখেন আলাদা কোনো সুতো নেই, উপরে থাকবে বর্ডার এবং পেস্টিং পাইপিং করে তৈরি করা, যেটা দামি পর্দা করা হয়, চাইনিজ পর্দাগুলোতে দেওয়া হবে মাত্র 550। 1250 টাকার পর্দা থাকবে অনলি 550। অ্যাশ কালার ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, মাত্র 550। এই ডিজাইনটার ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে। আপনার ফার্নিচার দেওয়ালের কালারের সাথে ম্যাচিং করে কিন্তু মন মতো সাজিয়ে নিতে পারবেন। অনলি 550, 550, অনলি 550। একটা ডিজাইন আছে মাত্র 480। একটা ডিজাইন আছে 1250 টাকার পর্দা মাত্র 550, অনলি 550, মাত্র 480। ডিজাইনটা দেখেন জীবিত ফুলের মতো ফুইটা রয়েছে। আপনারা যে ফেব্রিক্সটা নেবেন, যদি চুল পরিমাণ কালার ববিনে কোনো সমস্যা হয়, 12 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে সাথে সাথে পর্দা এক্সচেঞ্জ করে আবার নতুনটা নিতে পারবে। অনলি 480। ডিজাইনটা দেখেন কত সুন্দর, উপরে বর্ডারটা দেখেন যত চাপ দিবেন ততই ফুলবে, কারণ এটার ভিতরে যে পেস্টিংটা দেওয়া হয় এটা সবচেয়ে হাই কোয়ালিটি। কিন্তু কিছু অসাধু দোকানদার আছে নর্মাল একটা কাগজের মতো পাতলা বক্রম দিয়ে দেয়, কিছুদিন পর বর্ডারটা ভেঙে যায়, দেখতে সুন্দর লাগে না। আমাদের পেস্টিংটা দেওয়ার কারণে কিন্তু আপনি লং টাইম ইউজ করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। অনলি 450, মাত্র 470।
একটা ডিজাইন আছে অনলি 480, 460। একটা ডিজাইন আছে মাত্র 480, সেম ডিজাইনের ভিতরে অ্যাশ কালার, অনলি 480। ডিজাইনটা দেখেন কত সুন্দর, আলাদাভাবে লেস দিয়ে তৈরি করা, অনলি 480 টাকা। আলিফ পর্দা গ্যালারিতে শুরু আছে শেষ নেই, পাবেন না এমন কোনো কালেকশন নেই। আপনারা যদি কোনো ফেব্রিক্স অর্ডার করতে চান সরাসরি আমাদের শোরুমে এসে দেখে তারপর ফেব্রিক্স অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে নক করে স্ক্রিনশট দিয়ে যে ফেব্রিক্সটা পাঠাবেন সেম ফেব্রিক্স সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে। এতটুকু আত্মবিশ্বাস রাখতে পারেন। আলিফ পর্দা গ্যালারি একটা কোম্পানি, আপনার ফেব্রিক্স অর্ডার করলে সেম কালার সেম ডিজাইন পেয়ে যাবেন, চুল পরিমাণ কোনো ডিফারেন্স থাকবে না। অনেক প্রবাসী ভাইরা বলে যে ভাই আমি যে পর্দা অর্ডার করব রিসিভ করবে কিভাবে, আমার বাসায় কোনো পুরুষ ছেলে নেই, শুধু মহিলা মানুষ। তাদের জন্য সুব্যবস্থা রাখছে একমাত্র আলিফ পর্দা গ্যালারি। এক পিস পর্দা অর্ডার করলে কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করে দেখে শুনে প্রয়োজনে জানালায় ঝুলাইয়া তারপর টাকা পেড করতে পারবেন। আলিফ পর্দা গ্যালারির কথা কাজে আপনারা সবসময় 100% একুরেট মিল পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।